এ কে রে? মকবুলের বেটা মকবেল না, রাস্তাঘাটে মেয়ে নিয়ে ঘুরতেছে, মানে কি? শালা এ তো ভালো হল না।
এ বন্ধু, ওভারে তাকাও কে?
এ বন্ধু, ওবারে তাকাবো না, তুমি রাস্তাঘাটে মেয়ে নিয়ে ও সি, আমি ইন্না কাজ জীবনে হরি নাই, তুমি ইন্না কাজ করতেছো।
হে চ্যাংরা, এটা কি কও? এটা আমার বউ, রাস্তা দিয়ে নিয়ে বাইর যেতেছি।
ও এটা তোমার বউ, তাইলে আয় কইবে না, আমি কি না কি ভাইবে আলোছিলাম। ওহ ভাবি নাকি এটা?
এ ধরো না, ধরো না,
কে দেখতে দিবে না?
বিয়ে হয়ে দেখো গা।
এ বন্ধু, এটা কোনো কথা? এ আল্লাহ নি, চলো আমাদের বাড়িতে যাই।
না বন্ধু, আমার এলা কাজ আছে, অন্য একদিন যামানি।
চলো যাই, ঘুরে আসি।
না যাও।
এ বন্ধু, তোমার এলা যাইতে বললাম, গেলে একটু আমার উপকার হইতো। তুমি বউ নিয়ে ঘুরতেছো, আমার বাড়িতে একটু দেখাইলে, তাও যদি আমার দিকে একটু দেখতো, তাও বিয়াটা করতে পারতাম। এ আব্বা বাড়িতে আসো না, কথা বাড়াও। কো কথা বাড়াও।
না রে শালা গেদার জন্য গম হবে রে বানি।
শোনো, নিচে আসো, কথা আছে।
কি হইছে বেটা কহ, ডাক পারস কে?
এই ভরা দুপুরবেলা তুমি ঘরের মধ্যে কি করো?
শুয়ে আসিলাম।
তুই আম্মা কনে?
শুয়ে আছে।
ও তোমরা যখন শুয়ে আছো আর আমি রাতে জাগলে থাকি, খুব ভাল লাগে।
তো আমি কি করবো বেটা?
তুমি কি করবে কইতাছি, আইসো শোনো।
अच्छा।
তো কথা হচ্ছে আব্বা, ওই পাড়ার মকবুল গেছে ন?
হ চিনি তো। তো কি হয়েছে?
মকবুলের বেটা মকবেল আছে, ও কি আমার থেকে বড়?
বেশি বড় না, তবে সমান সমানই হবে।
তো আজকে আসার সময় দেখলাম ও বিয়া করে বউ নিয়ে রাস্তা দিয়ে ঘুরতেছে, আর আমি কি হইলাম? হ্যাঁ, আমি কি ওর থেকে ছোট যে আমার কপালে বউ নাই?
তুই কয় টাকা মারস? হ্যাঁ, বিয়ের বেজে চাস?
খালি কামাইলে কি বিয়ারা দেয়, তাছাড়া বিয়ারা দেয় না। কেউ বিয়া হইরা সংসার করে খাইতেছে না, হরাইবে নাকি তাই কও?
না, বড় এক কামাই কাজি কর, তারপর চিন্তা ভাবনা করে দেখ মানি।
হ্যাঁ বুঝছি, কইলেই তো হয় যে বিয়ে শাদী করাইবা না। থাকলাম না বাড়ি, তাই কি হইলো, গেলাম।
আব্বা বাইতেছ, ঘর থেকে বাড়াও,
এই গেদা ডাক পাস কে, কি হইছে?
নিচে এসো, কথা আছে,
अच्छा।
একটু এদিকে এসো।
টেনে নিয়ে আসলু, কি গো বুকা?
अच्छा।
কবেই তো চাই আব্বা, বয়স তো অনেক হয়েছে, একটু বিয়ে শাদী করে বেসছিলাম।
কামাই কাজি নাই শালা, এক টেহা আবার বিয়া, শালা খিলাবু কি তুই?
অত কিছু বুঝি না, বিয়ে আমার ঘর অনেক পেশাল শেষ।
শালা কি করলু?
শালা বিয়েটা কোনো ভালো কথা, শালা দাবার ভালো লোকে, শালা একলা থাকার যন্ত্রণা। শালা তুই বুঝলি কি এ কথা কলু আনি? শালা থাকতেছু ভালোভাবে তো।
এ বন্ধু রতন শোন, এই বন্ধু হন কোন যাস?
এ বন্ধু তুই কি অবস্থা?
হ বন্ধু। এই তো বন্ধু ভালো, তোর কি অবস্থা?
এ ভাই কইস না, মোটামুটি ভালো, তাছাড়া জীবন শেষ আমার।
আমারও তো একই অবস্থা বন্ধু, জীবন শেষ।
আয় দুঃখের কথা আগে কই।
নো
বন্ধু ঘটনা হচ্ছে হলো বাড়ির থেকে তো বাইরে যাচ্ছে।
বন্ধু সেম, আমিও বাইরে বাইরে আছি।
আমার ঘটনা হলো বাড়ির বিয়ের কথা কছি, বুঝছো বন্ধু? আমার বন্ধুরা বিয়ে শাদী করছে, সবাই বউ নিয়ে ঘুরতেছে। শালা আমার কপালে তো আর বউ তো নাই, বাড়িত কছি তো বিয়ে হারাইব না।
বন্ধু ঘটনা তো আমারও ভাই, আমিও তো রাগ করে বাইরে বাইরে আছি।
কি আর কমু, বউ নাই কপালে, টুনটুনি খারাই সকালে, ভাল লাগে না।
টুনটুনি খারাই কি হবো বন্ধু, বোঝার মতো তো কেউ নাই।
ঘটনা তো এটা না, যেহেতু বাড়ি থেকে বিয়ে হারাইবো না, তাইলে একটা বুদ্ধি করি কেমনে বিয়ে শাদী করা যায়।
ठीक है। अच्छा।
একলা একলাই বিয়া করবো। তাইলে একটা কাজ করি, চ্যাট জিপিটি এআই আছে না, তারে জিজ্ঞেস করি কেমনে বিয়ে শাদী করা যায়।
আচ্ছা ঢোক।
চ্যাট জিপিটি, কথা হচ্ছে যে বাড়ির থেকে তো আমার এই বিয়ে করাতে যাচ্ছে না, তাইলে আমি একলা কেমনে বিয়ে করব সেটা বলো।
আরে এটা তো একটা মজার প্রশ্ন। আহ, একলা বিয়ে করতে গেলে তুই একদম নিজের পছন্দের লোকের সাথে দেখা করতে হবে, একটু প্ল্যান করতে হবে, আর একটু ধৈর্য ধরতে হবে। কিন্তু মনে রাখো, সবকিছু সম্ভব।
চ্যাট জিপিটি এআই যা বললো তাতে পছন্দ ছাড়া তো আমাদের বিয়ে হবে না, তার থেকেও হবে না, চল আমরা চলে যাই, বিয়া শাদী কপালে নাই।
আমাদের কপালে বিয়া নাই।
ব্যাপার না, বউ ছাড়াও জীবন চলে। তো বন্ধুরা ভিডিওটা কেউ সিরিয়াস নেবেন না, আপনাদের বিনোদন দেওয়ার জন্য এই ভিডিওটা বানাইছি। তো ভিডিওটা কেমন হয়েছে একটু কমেন্টে জানাইবেন।